হ্যালো বন্ধুরা, আজকে আমি যে সিনেমাটি এক্সপ্লেন করতে চলেছি সেটা খুবই একটা বিতর্কিত সিনেমা। এই সিনেমাটার মধ্যে কতটা সত্যি এবং কতটা মিথ্যে আছে তা নিয়ে প্রচুর পরিমাণ বিতর্ক রয়েছে। তবে এটা নিশ্চিত যে এই সিনেমাটা ইতিহাসের কিছু সত্য ঘটনা অবলম্বনে নির্মিত, যা ব্রিটিশ পরবর্তী ভারতে হায়দ্রাবাদে ঘটেছিল। তাই সত্য নাকি মিথ্যে এটা যাচাই না করে তোমাদেরকে সিনেমাটা উপভোগ করার অনুরোধ থাকবে। মনে রাখবে, আমরা শুধু এই সিনেমার গল্প উপস্থাপন করছি, এর মধ্যে থাকা তথ্য সত্য নাকি মিথ্যা সেটা ইতিহাস নির্ধারণ করবে। তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে চলো সরাসরি গল্পে ঢুকে পড়া যাক। তো মুভিটি শুরু হয় ভারতের ইতিহাসকে দেখিয়ে, যখন ব্রিটিশদের রাজত্ব শেষের দিকে চলে এসেছিল। চারদিকেই খুশির আমেজ বইছিল। লোকেরা সমস্ত মুক্তিযোদ্ধা এবং রাজাকারদের বলিদানকে স্মরণ করছিল, যাদের জন্য তাদের উপর থেকে ব্রিটিশদের অত্যাচার চিরতরে শেষ হয়ে গিয়েছিল। যদিও এখন পর্যন্ত এমন কিছু জায়গা ছিল যেখানকার লোকেরা এক অন্য দুনিয়ায় বসবাস করছিল, যেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল হায়দ্রাবাদ। সেখানে বহু সময়কাল ধরে নিজামদের শাসন চলে এসেছিল, কিন্তু যতক্ষণ পর্যন্ত ষষ্ঠতম নিজাম মেহবুব আলী খান রাজত্ব করছিল ততক্ষণ পর্যন্ত সবকিছু ঠিকঠাক চলছিল। সবাই যে যার ধর্ম খোলাখুলিভাবে পালন করত, কিন্তু তাদের জন্য এই খুশিটা বেশি দিন টিকে থাকে না। এরপর যখন মেহবুব আলী খান মারা যান, তখনই সপ্তম নিজাম ওসমান আলী খান রাজত্ব সামলাতে শুরু করে, আর তারপর থেকে সবকিছু বদলে যায়। তার মনে হতো সে হলো আল্লাহর সেবক এবং তাকে ইসলামকে রক্ষা করার জন্য পৃথিবীতে পাঠানো হয়েছে। সেখানে ইসলাম রক্ষা করার মানে হলো যে পুরো হায়দ্রাবাদে শুধুমাত্র ইসলাম ধর্মের লোক থাকবে। তাই সে সেই রাজ্যের জন্য একটা সৈন্যদল বানায়, যেটার নাম ছিল রাজাকার, এবং সেটাকে সামলানোর জন্য মানুষরূপী এক জানোয়ারকে দায়িত্ব দেওয়া হয়, যার নাম ছিল কাসিম। কাসিমের অত্যাচার কোনো মানুষের পক্ষে সহ্য করা সম্ভব ছিল না। সে সমস্ত স্থানে যেখানে মন্দির ছিল সেগুলোকে ভেঙে সে সেখানে মসজিদ নির্মাণ করে। এরপর সে নিষ্পাপ শিশুদেরকে হত্যা করত এবং মহিলাদেরকে শোষণ করতে শুরু করে। তাদেরকে বিনা কাপড়ে রাস্তায় নামতে বাধ্য করা হয়। এরপর তাদেরকে পুড়িয়ে হত্যা করা হয়। গ্রামের মেয়েরাও তার হাত থেকে রক্ষা পায় না। সে তাদেরকে মানুষ নয় বরং শিকারীর চোখে দেখত। কিন্তু এটা তো কিছুই ছিল না। এরপরে যা ঘটল সেটা আরও অবাক করে দেওয়ার মতো ছিল। দেশে বিভিন্ন স্থানে যখন কোনো মেয়ে প্রাপ্তবয়স্ক হতো তখন সেটাকে একটা নতুন জীবনের শুরু হিসেবে ধরা হতো এবং সেই খুশিতে গ্রামে উৎসব পালন করা হতো। এবং এই উৎসব চলাকালীন গ্রামে একটি জানোয়ার আসে। সে তাদেরকে বলে, এটা এখন সরকারের সম্পত্তি। এই বলে সে মেয়েটিকে সেখান থেকে উঠিয়ে নিয়ে যেতে শুরু করে। কিন্তু গ্রামের লোকেরা এতে চুপ করে থাকে না। তারা সবাই মিলে সেটার প্রতিবাদ করে আর তাকে মেরে গ্রাম থেকে তাড়িয়ে দেয়। সে যেতে যেতে তাদেরকে হুমকি দিয়ে যায় যে এটার বদলা অবশ্যই আমি নেব, আর সেটা তোমরা সহ্য করতে পারবে না। তোমরা দেখো কিছুক্ষণ পরে এই গ্রাম জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। এরপর কিছুক্ষণের মধ্যেই কাশেম নিজের সাথে কিছু সৈন্য নিয়ে এসে গ্রামের লোকদেরকে নির্মমভাবে হত্যা করতে শুরু করে। সে প্রথমে গ্রামের সমস্ত পুরুষদেরকে এক এক করে গুলি করে মেরে ফেলে।
এরপর সে নিজের লোকদেরকে বলে, এখন যেহেতু এই গ্রামের মহিলাদের স্বামী বেঁচে নেই, তাই তারা এখন তোমাদের সম্পদ, ওদের সাথে তোমরা যা মনে চায় তাই করো। এই কথা শোনার পর সমস্ত সৈনিকরা তাদেরকে শোষণ করতে শুরু করে। এই ঘটনা এক সাংবাদিক নিজের পত্রিকায় তুলে ধরে। সে দেশের সমস্ত লোকদেরকে এটা জানানোর চেষ্টা করে, আর সেই নিউজটা হায়দ্রাবাদের বাহিরে বহু শহরে ছড়িয়ে পড়ে এবং এই খবরটা প্যাটেল স্যারও পড়ে নেন। আর এই প্রথমবার প্যাটেল স্যারের কাছে একটা উপযুক্ত প্রমাণ এসে পৌঁছায় যে হায়দ্রাবাদের হিন্দুদের উপর কতটা অমানবিক নির্যাতন চলছে। কিন্তু তারপরে যখন এই খবরটা কাসেমের কাছে এসে পৌঁছায়, তখন সে প্রচুর রেগে যায়। সে সবাইকে একত্রিত করতে বলে। সে তাদেরকে বলে, আমাদের মধ্যে কিছু সংখ্যক প্রতারক লুকিয়ে আছে, যারা কিনা আমাদের মাঝে থেকে আমাদের বিরুদ্ধে লেখালেখি করে, তাদেরকে শীঘ্রই শেষ করে দিতে হবে। কিছুক্ষণ পরেই রাজাকারের একটা লোক সেই সাংবাদিককে খুঁজে বের করে। সাংবাদিক তাকে বোঝানোর অনেক চেষ্টা করে, কিন্তু সে মানুষরূপী জানোয়ার ছিল, যার মধ্যে মনুষ্যত্ব মারা গিয়েছিল। এরপর সে প্রথমে সাংবাদিকের হাত পা ফেলে এবং তারপরে তার দেহ থেকে মাথাটা আলাদা করে দেয়। সে তার ভাইকেও মেরে ফেলে, যাতে করে তাদের বিরুদ্ধে আর কেউ মাথা উঁচু করে দাঁড়াতে না পারে। এসব অত্যাচার দেখার পর তিনজন হিন্দুদের মধ্যে প্রতিশোধের আগুন জ্বলে ওঠে। তারা সিদ্ধান্ত নেয় যে যদি এখনও নিজামকে না থামানো হয়, তাহলে এই দেশকে রক্ষা করতে অনেক দেরি হয়ে যাবে। এরপর কয়েক সপ্তাহ ধরে প্ল্যানিং করার পর তারা মুসলিম সেজে নিজামের গাড়ির কাছে যাওয়ার চেষ্টা করে। এরপর সুযোগ বুঝে তাদের মধ্যে একজন নিজামের গাড়িতে বোমা ছুঁড়ে মারে, কিন্তু নিজামের গাড়ি সেই বোমার হাত থেকে রক্ষা পেয়ে যায়। আর এখন সেই লোকটা তাদের হাতে ধরা পড়ে যায়, কিন্তু তার দুই সাথী কোনো রকমে সেখান থেকে পালিয়ে যায়। এরপর ধরা পড়ে যাওয়া লোকটাকে কাশেমের কাছে হাজির করা হয়, যেখানে তার উপরে কয়েক ঘন্টা ধরে টর্চার করা হয়। তারপর তার দেহ থেকে সমস্ত পোশাক খুলে ফেলা হয়। তারা কাপড়টাকে খুলে ফেলে এই কারণে সে হিন্দু না মুসলিম এটা দেখার জন্য। তখন তারা জানতে পারে সে হিন্দু ছিল। লোকটা বারবার তাদের কাছ থেকে জল চাইছিল, কিন্তু তারা একটা কলসিতে প্রস্রাব করে খাইয়ে দেয়। এরপর তার গলা তাকে মৃত্যুর কোলে শুইয়ে দেয়। এই ঘটনার পর কাশেম বুঝতে পারে হায়দ্রাবাদের হিন্দুরা এখন আর চুপ করে বসে থাকবে না, তারা যে কোনো সময় বিদ্রোহ করতে পারে। সেজন্য সে নিজামকে গিয়ে সতর্ক করে বলে যে তাদেরকে যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়া উচিত। এরপর নিজাম পাকিস্তানের সঙ্গে সম্পর্ক করার চেষ্টা করে এবং তাদেরকে 200 কোটি টাকা সাহায্য পাঠায়, যাতে কোনোদিন ভারতীয় সেনা যদি তাদের উপর আক্রমণ করে তাহলে পাকিস্তান সেটা সুযোগে উঠিয়ে অন্যদিক থেকে তাদের উপর আক্রমণ শুরু করবে। এটার সাথে সাথে তারা বাহির থেকে হাতিয়ার আনতে শুরু করে, আর তার জন্য তারা একটা সামুদ্রিক বোটও কিনে ফেলে। তারা এটাও জানত যে যদি ভারতীয় সেনা তাদের উপর আক্রমণ করে তাহলে তাদের সঙ্গে মোকাবিলা করা এতটাও সহজ হবে না। সেজন্য কাশেম নিজেই প্যাটেল স্যারের সাথে দেখা করতে যায় এবং তাকে বলে, আমাদেরকে একটা আলাদা দেশ বানাতে দিন, আপনি এটার মধ্যে কোনো প্রকার হস্তক্ষেপ করবেন না। তখন প্যাটেল স্যার শান্ত গলায় তাকে বলে, তোমার রাজ্যে যে কোটি কোটি ভারতীয়রা থাকে, শুধুমাত্র তোমার কথায় হায়দ্রাবাদকে ভারত থেকে আলাদা হতে দেয়া যাবে না।
আমি জানি যে তুমি পাকিস্তানের সঙ্গে হাত মিলাতে গিয়েছিলে এবং হিন্দু স্থানকে দুর্বল করার চেষ্টা করছো। এরপর কাশেম তাকে হুমকি দিয়ে বলে, যদি আপনি হায়দ্রাবাদের উপর হামলা করেন তাহলে আমি হায়দ্রাবাদে থাকা সমস্ত হিন্দুদেরকে এক রাতের মধ্যেই শেষ করে দেব। এটার উত্তরে প্যাটেল স্যার তাকে জবাব দেয়, তোমারও পরিবার আছে আর নিজামেরও পরিবার আছে, তাহলে তাদের কি হবে? এরপর প্যাটেল স্যার নিহুরি স্যারের কাছে যান এবং তাকে রাজি করানোর চেষ্টা করে যে এখন হামলাটা করা খুবই দরকার। তখন নিহুরি স্যার বলেন যে ভারত কখনো প্রথমে আক্রমণ করেনি, কিন্তু তখন প্যাটেল স্যার বলেন, তাহলে কি স্যার আমরা শেষ পর্যন্ত অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত ওরা আমাদের উপর আক্রমণ করছে? এরপর অনেক চিন্তাভাবনা করার পর নিহরি স্যার সেটাতেই রাজি হয়ে যায়। আর তারপরে হায়দ্রাবাদে আক্রমণ করার আদেশ দেওয়া হয় এবং অন্যদিকে যখন এই কথা নিজামের কানে গিয়ে পৌঁছায় তখন সে তার সমস্ত সৈন্যদেরকে হিন্দুদের উপর আক্রমণ করার আদেশ দেয়। কিন্তু এখন পরিস্থিতি পাল্টে গিয়েছিল। সমস্ত হিন্দুরা একত্রিত হয়ে তাদেরকে মোকাবিলা করার জন্য রাস্তায় নেমে আসে, যেটার ফলে হাজারো রাজাকার মারা যায় এবং পরের দিনই ভারতীয় সেনা হায়দ্রাবাদে প্রবেশ করে। এরপর থেকেই নিজামের রাজত্ব পতন হতে শুরু হয়ে যায়। সেনারা সমস্ত রাজাকারদেরকে এক এক করে মেরে ফেলতে শুরু করে। এসব দেখার পর সাধারণ লোকজন তাদেরকে সাহায্য করার জন্য এগিয়ে আসে, যেটার ফলে কিছু ঘন্টার মধ্যেই সমস্ত রাজাকার মারা যায়। এইসব দেখার পর নিজাম পাকিস্তানের কাছ থেকে সাহায্য চায়, কিন্তু পাকিস্তান যদি তাদেরকে সাহায্য করে তাহলে তাদের হাত থেকে জম্মু এবং কাশ্মীর হাতছাড়া হয়ে যাবে। এই বাহানা বানিয়ে পাকিস্তান কেটে পড়ে। এইসব চলাকালীন তাদের মধ্যে সমস্ত হিন্দু এবং ভারতীয় সেনারা সমস্ত রাজাকারদেরকে শেষ করে দিতে শুরু করে এবং সেই সাথে বহু মুসলিমরাও খোলাখুলিভাবে রাজাকারদের বিরুদ্ধে প্রতিবাদ করতে শুরু করে। এটার ফলে বাধ্য হয়ে নিজাম আত্মসমর্পণ করে। এরপর নিজাম রেডিওতে এসে বলে, আজকের পর থেকে হায়দ্রাবাদ ভারতের একটি অংশ এবং এখন থেকে এই রাজ্য ভারত সরকার শাসন করবে। এটা শোনার পর পুরো রাজ্যে খুশির জোয়ার ছড়িয়ে পড়ে আর সবাই সর্দার প্যাটেল স্যারকে ধন্যবাদ জানায়, যার এগিয়ে আসার কারণেই এটা সম্ভব হয়েছিল। এবং এটার সাথে সাথে মুভিটি এখানেই সমাপ্ত হয়ে যায়। তো বন্ধুরা, এটা কেবলমাত্র একটা সিনেমার গল্প ছিল, জানি না এটা কতটুকু সত্যি এবং কতটা মিথ্যা ছিল। ব্যাস, সিনেমাটা ভালো লেগেছিল তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।